আসসালামু আলাইকুম বন্ধুরা, মহিষ কিচেনে আপনাদের আরও একবার স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো ডালপুরি। ইফতারির সন্ধ্যেতে যদি ডালপুরি হয় তাহলে তাহলে সন্ধেবেলা এটা কিন্তু একেবারেই জমে যায়। চলুন ময়দাটা মেখে নিই। আমি তিন কাপ মতো ময়দা নিয়েছি। এটা থেকে আমার প্রায় পনেরো থেকে ষোলোখানা পুরি হয়েছিল। তো আমি কালো জিরে দিয়ে দিয়েছি প্রথমে, নুন আর দিচ্ছি সাদা তেল দিয়ে আমি ময়ম দিয়ে নিয়েছি। ময়মটা যত ভালো হবে কিন্তু ততই পুরি ফুলবে। তো এত সুন্দর খেতে হয়েছিল, আপনারা নিশ্চয়ই বাড়ি বাড়িতে বানিয়ে খাবেন, আর না খেলে আপনারা মানে বুঝতেই পারবেন না যে এতটা টেস্টি হয়, সুস্বাদু হয়। তো আমি এখানে ছোলার ডাল নিয়েছি। তো আমি সেটা সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম জলে। তো আমি ভিজানোর পর থেকে আমি আমি মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো আমি কড়াইয়ে একটা আদা কুচি, মানে ছোটো একটা আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি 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 করে কেটে আর তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আর আমার আগে থেকে যে ব্লেন্ড করা আমার ছোলার ডালটা আমি ওর ওপর দিয়ে দিলাম। দিয়ে আমি মশলা মানে একসঙ্গে আমি নেড়ে নেব তেলের সঙ্গে আর কাঁচা লঙ্কার সঙ্গে আমি নেড়ে নিচ্ছি। তো এভাবে নিশ্চয়ই একবার বাড়িতে বানিয়ে খাবেন, অত্যন্ত সুস্বাদু খেতে হয়। আর ইফতারি সন্ধ্যে একেবারে জমে ক্ষীর। তারপর আমি যেই আমি লেচিগুলো কেটে নিয়েছিলাম ওগুলো আমি গোল গোল করে নিয়ে একটু গোল গোল মতো করে নিয়েছি। এবার আমি যে ডালের পুরটা বানিয়েছিলাম ওই ডালের পুরটা আমি ভেতরে দিয়ে দিলাম। এরা আপনারা বেশিও দিতে পারেন, আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। তো বানানোর পর আমি এবার এগুলোকে আমি বেলে নেব অল্প অল্প করে, বেশি জোরে জোরে বেললে হবে না, কারণ ভেতর থেকে মশলা এটা যে ডালের পুরটা না ওটা বেরিয়ে যেতেও পারে। তো আমি এভাবে অল্প অল্প করে আমি করে নিয়েছি। এবারে আমি তেল দিলাম, সো আমি রিফাইন তেল দিয়েছি। আমি তেলকে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে পুরো সম্পূর্ণ ডালের কচুরি বা ডালের পুরিও বলতে পারেন, একদম দোকানের মতো ফুলকো ফুলকো, মানে দেখতেও যেরকম সুন্দর আর খেতেও সুস্বাদু, একদম অসাধারণ হয়। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হচ্ছে, কতটা ফুলছে। তো বেশি ময়ামটা আমি দিয়েছিলাম না, ওটাই যে আসল কারণ। তো এভাবে ময়ামটা একটু বেশিভাবে দেবেন, একটু বেশিক্ষণ সময় নিয়ে ময়ামটা দেবেন, দেখবেন খুবই সুস্বাদু খেতে হয় আর মানে পুরো ক্রিসপি হয়। তো আমি এভাবে এইভাবে গ্যাসের মিডিয়ামটা একবার করে আস্তে আর একবার করে জোরে দিয়ে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো আমি এভাবেই সব কটা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে নিয়েছি, জাস্ট অসাধারণ হয়েছিল। আপনারা কোনো মাংসের সঙ্গেও খেতে পারেন বা ঘুগনির সঙ্গেও খেতে পারেন। আমি খেয়েছিলাম সেই কাবলি ছোলা হয়, সেই কাবলি ছোলার আমি ঘুগনিতে করেছিলাম। আপনারা মাংস দিয়েও খেতে পারেন। তো ইফতারির সন্দেশটা পুরো একদম জমে যাবে এটা হলে তো। আর পরিবারের সবাই আপনার নাম করবে, সবাই খুবই নাম করবে, ভালো বলবে যে এত সুন্দর একটা নাস্তা উপহার দেওয়ার জন্য। সবাই আপনার জন্য খুবই খুশি হবে। সারাদিন রোজা রাখার পর উল্টোপাল্টা তো সবার খাওয়ার কিছু ইচ্ছা করে না, তো এটা যদি আপনি বানিয়ে দেন একদম এক নিমিষেই এক প্লেট পুরো খালি হয়ে যাবে। কেউ ভাত খাওয়ার নামই নেবে না। তো একবার খেতে চাইলে সবসময় খেতে চাইবে।
তো আমি একটার পর একটা এভাবে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমরা বাঙালি মানুষ ভাই, আমাদের অত বিদেশি খাবার চলে না। আমাদের সামান্য ভাত বা লুচি এতেই আমাদের হয়ে যায়। লুচি, কচুরি, ডালপুরি সবেতেই এগুলোতেই আমাদের সন্তুষ্ট আমরা। আমার আমরা অত বিদেশি খাবারে পছন্দ নয়, আমরা এ এগুলোই বেশি আমাদের পছন্দ। তো আমরা অত ডায়েট মানি না, কিছু মানি না, তো আমরা এগুলোই খেতে বেশি ভালোবাসি। তো আমি তো খুবই ভালোবাসি, আমার ভীষণ প্রিয় এগুলো। তো আমার খুবই ইচ্ছে হয়েছিল, তা আমি আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো ভালো লাগলে মহিষ কিচেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদেরকে, ফেসবুক ফ্রেন্ড, ইনস্টাগ্রাম ফ্রেন্ড অবশ্যই শেয়ার করবেন আর লাইক দেবেন। তো এভাবেই আমি চেষ্টা করব আপনাদের এরকম নতুন নতুন একটা করে এরকম রেসিপি উপহার দিতে। খুবই ঘরোয়া পদ্ধতিতে, মানে ঘরে যেগুলো জিনিস থাকে সবাই মানে প্রায় সকলেরই বাড়িতে তো থাকে ময়দা, কালো জিরে, তো সাদা তেল তো থাকেই। তো এরকম কম উপকরণে হয়ে যায় একটা সাধারণ খাবার, যা সুস্বাদু হয় খুব, খেতেও ভালো লাগে, দোকানকেও হার মানাবে। আমি সব কটা পুরি প্রায় একটা দুটো করে এভাবে দেখিয়ে আমি সবগুলো একসাথে বানিয়ে নিয়েছি। তো শেষেও আমার একটু পুর বেঁচেছিলো, তো আমি তারপরেও একটু ময়দা মেখে নিয়ে আমি আবারও বানিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদেরকে আমি দেখাইনি আর স্কিপ করে গেছি। তো দেখুন বন্ধুরা কতটা ফুলেছে আর কতটা মানে এরকম সুন্দর হয়েছে।